আহ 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 যা, গ্রামের মানুষ আসলে গরুটা আমাকে ভয় পাচ্ছে। যা যা যা। এই যে অনেক সুন্দরভাবে গরুটা যাচ্ছে। আসলে দেশের মধ্যে গরু পালা মানে অনেক আনন্দিত, এবং গরু তো সবাই ভালোবাসে। গাই গরু মানে এত ভালো জিনিস যে আপনি গাভীর দুধ খেতে পারবেন, বাচ্চা হইলে বিক্রি করতে পারবেন। তো আসলে গরুকে ভালোবাসেন আর গরু পালেন। আহ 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 গরুটা অনেক ভালো কথা শুনে। এটার বাচ্চা কয়টা রাতুল?
এগারোটা হয়েছে।
এটা আয় আল্লাহ। তো এটার এগারোটা।
ওদি এন বাচ্চা আছে।
এই যে আরো গরু দেখা যাচ্ছে। তো এটা এখন কিভাবে নিতে হবে আমরা?
পানি তো সাইডে দিলে যাই বাবা।
ও পাইন্দা, আচ্ছা পাইন্দা ছাড় দেবো, যাও যাও যাও। এই যে তো রাতুলি বিডু ম্যান, এই যে সুন্দর। তুমি দূরে যাও, দূরে যাও, আর সমস্যা নাই। হ্যাঁ আমি একটু ফাঁকায় পুরাটা ইয়ে করে দিলাম। যা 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 যা। এই যে আমরা এটা এখন ছাইড়া দেবো, সাত সাতটায় চলে যাবো। ধরে রাখতে হবে নাকি?
না, সাইডে দিও।
ও যা। এই যে আস্তে আস্তে সাতটায় দিব, চলে যাবো। দাও দাও না আমার কাছে দাও। এই যে সাতটায় দেবো। এই যে আমরা এটা এখন সাতটায় দিব। যা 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 যা, নয় এটা লো। এই যে এই যে এটা আমরা সাতটায় দিচ্ছি। দেখুন এই যে আসলে পানি হয়ে গেছে তো সেই জন্য সাতটায় দিছি, যাতে সুন্দর করে বাসায় চলে যা। যা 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 জানা। তো আসলে গরু সব বুঝে চিন্তা আছে যে একে একে কেন যাব। ওই যে ওর বাছুরটা, এই যে ওর বাছুরটা নিয়ে আসতেছে, মানে এই যে বাছুরটা নিয়ে আসতেছে, সেই বাছুরের জন্য ঘু ঘু করতেছে যে ওরে ছাড়া আমি যাব না। তো আসলে পানির মধ্যে অনেক মহব্বত আছে। নিয়ে আসো, নিয়ে আসো রাতুল। তো অসাধারণ দৃশ্য যে গ্রামের, গ্রামের দৃশ্যগুলি অনেক সুন্দর, তো ফাইন। আর এই যে এই যে বাছুরটা নিয়ে আসছে, তো দেখা যায় কি বাছুরটার জন্য গরুটা যাচ্ছে না। নিয়ে আসো রাতুল। এই যে রাতুলে বা নিয়ে আসছে, দেখছেন? এই যে সুন্দর একটি বাছুর। আসলে রাতুলের কথা শুনে গরুটা এই যে এই যে তো দেখাই যাচ্ছে। এই যে দেখেন বাছুরের জন্য গরুটা জানে। এটা এটার বাসায় দাও, যা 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 যা, লাম না এ বেটা লাম। এই যে এটা চলে যাচ্ছে একা একা, যা যা, যায় না কেন এটা রাতুল? যা যা। এই যে তো এই যে মা উঠে পড়ছে গিয়া, আর এই যে বাচ্চাটা যাচ্ছে। তো let's go, আবারও দেখা হবে। ধন্যবাদ, আবারও কোথাও দেখা হবে। ওকে।